আসসালামু আলাইকুম বন্ধু, Serajul Apu ফ্রম সিঙ্গাপুর থেকে। এটা আমরা কিছু সিঙ্গাপুরের একটা সিটিতে যেটা মেরিনা বে, আমরা ঠিক এখানে এসেছি। এটা কিছু এরিয়াটা আমি তোদেরকে একটু দেখাই, সবাইকে দেখাই। একটু চমৎকার কিছু ভিউটা, সবকিছু মিলে ডেফিনেটলি সুন্দর। আসলে যদি বলি সিঙ্গাপুর হলো বিল্ডিং এর শহর। হ্যাঁ, অনেক বিল্ডিং, অনেক কিছুই যদি দেখি বা দেখাই। Hello, this is Serajul Apu from Singapore. Just তোদেরকে একটু সবাইকে ভিউতে দেখানোর চেষ্টা। এই ভিউটা সত্যি অসাধারণ। এটা যে হাইটটা বিল্ডিংকে যেটা একত্রিত করেছে এবং সাথে যেটা আমরা দেখছি রাউন্ড যেটা দোলনা টাইপের, সবকিছু মিলে এবং অনেক বিল্ডিং এপাশে, লাইক this one, এখানে বেশ কিছু নাম করা যে ব্যাংকগুলো রয়েছে, ডিবিএস, এইচএসবিসি, স্ট্যান্ডার্ড যে ব্যাংকগুলো রয়েছে, এই সবগুলোর ব্রাঞ্চগুলো এখানে রয়েছে। এবং এখানে চমৎকার স্থাপত্যগুলো কিন্তু খালের মতো, বা নদীর মতো, সবকিছু মিলে সত্যি দারুণ। সত্যি ভালো লাগার মতো একটা জিনিস, ভালো লাগার মতো একটা জায়গা। সিঙ্গাপুরে আসলাম, কিছু সময়টা যদি এখানে অতিবাহিত করি, সত্যি সবার ভালো লাগবে। সেই পর্যন্ত আবার হয়তো বা দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্পেসে। সেই পর্যন্ত Serajul Apu. ওকে।